সময় আমাদের বেড়াগুলো এটা দেড় ইঞ্চি প্লাস গ্যাপ থাকে, যাতে মুরগিগুলো ইজিলিভাবে খাইতে পারে। আর আমরা সবসময় ভালো মানের কনভেয়ার বেল্ট ইউজ করে থাকি। আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে আপনার শেডের মধ্যে সিলিং করা, আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি যে একটা অ্যাডজাস্টমেন্ট চলতেছে। যেহেতু মুরগির বয়স আজকে নয় দিন, সেহেতু কিন্তু এখানে কিন্তু অলরেডি আপনার ফ্যান রানিং আছে দুইটা। এটা হচ্ছে আমাদের কুলিং প্যাড, এখানে কিন্তু আপনার পানি মাধ্যমে ভিজতেছে, নিপুল লাইনে কিন্তু পানি চলবে। আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি।
আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my digital খামার। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ সাইফুল ইসলাম। আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটি দেখেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওটি হচ্ছে আপনারা যারা ব্রয়লার মুরগির সেমি কন্ট্রোল সিস্টেমে খাঁচা সহ সেমি কন্ট্রোল করতে চান, আজকের ভিডিওটা আপনাদের জন্য। কারণ আমরা যে প্রজেক্টের ভিডিওটা নিয়ে হাজির হয়েছি এটা হচ্ছে আট হাজার মুরগির একটা প্রজেক্ট। আপনাদের বিস্তারিতভাবে দেখানো হবে, অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তার আগে দুইটি কথা বলে নেব। আপনারা যারা আমাদের নাম্বারে কল করেন, অনেক সময় আমরা প্রত্যন্ত অঞ্চলে কাজে যাওয়ার কারণে, ভিজিটিংয়ে যাওয়ার কারণে অনেক সময় গাড়িতে জার্নি থাকি, সব মিলিয়ে অনেক সময় কল ধরতে পারি না, অথবা আমাদের নাম্বারে অনেক সময় কল আসে না। আমাদের নাম্বার কখনো বন্ধ থাকে না, এগুলো নেটওয়ার্কের প্রবলেমের কারণে হয়। তো আমাদের এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলেই হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে নক করে আমাদের সাথে কথা বলতে পারেন। এবং আমাদেরকে কোনো কারণে না পেলে আমাদের হোয়াটসঅ্যাপে বা ইমোতে আপনারা মেসেজ করে রাখলে আমরা আপনাদের মেসেজটা দেখে রিপ্লাই করে আপনাদের সাথে কথা বলে নেব ইনশাল্লাহ। আমাদের নাম্বার কখনো বন্ধ থাকে না, এটা আপনারা অনেক সময় বন্ধ পান, এগুলো নেটওয়ার্কের প্রবলেমের কারণে হয়। তো ভিউয়ার্স, তো আপনারা যারা লেয়ার মুরগির এ টাইপ চায়না খাঁচা, লেয়ার মুরগি এইচ টাইপ বেল সিস্টেম খাঁচা, লেয়ার মুরগির বাংলা খাঁচা, ব্রয়লার মুরগির খাঁচা, সোনালী মুরগির খাঁচা, কোয়েল পাখির বেল সিস্টেম খাঁচা, এগুলো করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে এই কাজগুলো করে থাকি। তো ভিউয়ার্স, আপনারা যারা এই ফার্মিং সামগ্রী যত প্রকার মালামাল লাগে, যেমন রোলার বেল্ট সহ আপনার খাঁচা সামগ্রী মালামাল এবং ফার্মিং সামগ্রী যত মালামাল লাগে, আপনারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে খুচরা এবং পাইকারি ক্রয় করতে পারেন। তো ভিউয়ার্স, আর বেশি বড় করব না, আমরা শুরুতে আজকের ভিডিওর মধ্যে চলে যাব। তো আপনারা সবাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তো আজকের ভিডিওটি আপনাদের জন্য শুরু করা হলো।
আপনাদের এখন দেখানোর চেষ্টা করতেছি আমরা আট হাজার মুরগির ব্রয়লার মুরগির সেটে সেমি কন্ট্রোল সেটে খাঁচার কাজ করতেছি। তো আমাদের খাঁচার কাজ মোটামুটি কমপ্লিট, আপনাদের একটু দেখানোর চেষ্টা করব, আপনারা সবাই মনোযোগ সহকারে দেখবেন। এগুলো হচ্ছে আমাদের খাবারের জালি, মানে সামনের পাট খাঁচার, এখানে মুরগি খাবার লাগানো হবে। তো আমরা নতুন খাঁচায় কিছু মুরগি উঠাইছি, আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এই যে আপনারা এখন দেখতে পাচ্ছেন আমাদের নতুন খাঁচাতে অল্প কিছু মুরগি উঠাইছি। পার্শ্ববর্তী খাঁচায় অলরেডি আট হাজার মুরগি রানিং আছে, আপনাদের দেখানোর চেষ্টা করব। তো নতুন খাঁচাতে মুরগি উঠানোর পরে কেমন হয়েছে সেটা একটু ভিডিওর মধ্যে ধরার জন্য আমরা এই মুরগিগুলো উঠাইছি। তো আমরা এখানে নিপল সিস্টেম করে দিছি, আমাদের কিন্তু সম্পূর্ণ অটো নিপল সিস্টেম করা আছে, মাঝখানে অপোজিটে পানির পাইপ দেওয়া আছে, লেয়ার মুরগি সিস্টেমে। আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। তো আমাদের যে বেড়াগুলো হয় সবসময় আমাদের বেড়াগুলো এটা দেড় ইঞ্চি প্লাস গ্যাপ থাকে, যাতে মুরগিগুলো ইজিলিভাবে খাইতে পারে। আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু আমাদের মুরগিগুলো খাইতেছে। আপনারা একটু ভিডিওর দিকে মনোযোগ সহকারে দেখলে বুঝতে পারবেন। আর আমাদের খাঁচাগুলি সবসময় যেভাবে হয়ে থাকে আমরা সবসময় এভাবে করার চেষ্টা করি। আর এখন নতুন সিস্টেমটা আমরা আনছি, আপনার হচ্ছে আগে আমরা বেড়াটা এভাবে দিতাম যাতে মুরগির সমস্যা হতো, এখন খাড়া দেওয়ার কারণে আমাদের মুরগিগুলো কিন্তু সুন্দরভাবে খাইতে পারতেছে। আপনারা অবশ্যই ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন। আর আমরা সবসময় ভালো মানের কনভেয়ার বেল্ট ইউজ করে থাকি, আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে ভালো মানের কনভেয়ার বেল্ট সিস্টেম করা। আর এখানে কিন্তু আমরা নাট বোল্ট সিস্টেম করে দিচ্ছি খাঁচাতে, যাতে আপনার খুলে এক জায়গা থেকে আরেক জায়গায় আদান প্রদান করতে পারে। তো আজকে যে সেটের ভিডিওটা আপনাদের মধ্যে দেখানোর চেষ্টা করতেছি, এটা হচ্ছে আট হাজার মুরগির সেমি কন্ট্রোল শেড। আপনারা একটু সবাই ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন। এই খাঁচাগুলো আগে করা ছিল, এখানে কিন্তু পুরো আট হাজার মুরগি রানিং আছে। আজকে মুরগির বয়স নয় দিন চলতেছে। তো মোটামুটি মুরগিগুলো খুব ভালোভাবে আছে, আপনারা অবশ্যই একটু দেখলে বুঝতে পারবেন। তো আজকে যে ভিডিওটি দেখাবো এটা হচ্ছে সম্পূর্ণ সেমি কন্ট্রোল সেট। এটা হচ্ছে আপনার শেডের মধ্যে সিলিং করা। আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি যে অনেকে প্রশ্ন করেন যে ভাই আপনারা সিলিংটা কিভাবে করেন বা কিভাবে করতে হয়, কি আসে বিষয়। তো একটু সিলিংটা আপনারা একটু দেখলে বুঝতে পারবেন যে এটা হচ্ছে আপনার ইনসুলেটর ফয়েল ফোম, এটা দিয়ে কিন্তু সিলিং করা হয়। আপনারা একটু দেখানোর চেষ্টা করতেছি। আজকের ভিডিওটি অবশ্যই বড় হয়ে যাবে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন। কারণ আমরা যে খাঁচাগুলো তৈরি করি সবসময় আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। তো এখন আমাদের এগুলো হচ্ছে সম্পূর্ণ অ্যাডজাস্ট ফ্যান। এই যে একটা অ্যাডজাস্ট ফ্যান চলতেছে, যেহেতু মুরগির বয়স আজকে নয় দিন, সেহেতু কিন্তু সম্পূর্ণ অ্যাডজাস্ট ফ্যান এখানে চলতেছে না। জাস্ট আপনার খামারের যে গ্যাস গন্ধ বা অ্যামোনিয়া গ্যাসটা বাইর হয় সেটা বের করার জন্য কিন্তু আমরা একটা ফ্যান ইউজ করতেছি। আর এপাশে একটা ইউজ করা হচ্ছে। এই যে দেখেন, এই যে ফ্যানগুলো চলতেছে। আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। আর এখানে কিন্তু আমরা সম্পূর্ণভাবে আপনার আগে যে খাঁচাগুলো করা ছিল সম্পূর্ণভাবে কমপ্লিট করা। এখানে কিন্তু একই সিস্টেম করা আছে, মাঝখানে পানির লাইন আছে নিবল সিস্টেমে। এবং এইখানে আপনার সম্পূর্ণ আট হাজার মুরগি আছে। আর আপনার হচ্ছে ওই খাঁচাটার কাজ মোটামুটি শেষ পর্যায়ে, ওইটা হয়তো আগামীকালকে থেকে ইনশাল্লাহ মুরগি ঢুকে যাবে। এটা হচ্ছে সেন্সর মেশিন। এখানে কিন্তু অলরেডি আপনার ফ্যান রানিং আছে দুইটা। আমরা যদি আর একটা বাড়াই আপনাদের একটু দেখানোর জন্য, এই দেখেন এটা লাইন কিন্তু এখানে আছে।
এখন কিন্তু এটা চলতেছে। আমরা এখন নূতন ডিবি মেশিন দিতেছি। এটা হচ্ছে আগে কাজ করা ছিল, যেহেতু এটা আগের মডেল, এখন নূতন কালেকশন আসছে, আরও সুন্দর সুন্দর মানে সিস্টেম হয়েছে এবং আরও আপডেট আপডেট অনেক কিছু হয়েছে। অবশ্যই রানিং ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে ডিবি মেশিন। তো এখন আমি একটা একটা করে মোটামুটি আপনার ওয়ান টু থ্রি আপনার হচ্ছে তিনটা ফ্যান চলতেছে। তো ভিউয়ার্স, আপনাদের আবার দেখাবো আমরা আমাদের কুলিং প্যাডটা, বিশেষ করে আমাদের কুলিং প্যাডটা একটু দেখাবো। দেখানোর পরে আপনাদের খাঁচার সাইডে নিয়ে আসতেছি। এটা হচ্ছে আমাদের কুলিং প্যাড। এখানে কিন্তু আপনার পানি মাধ্যমে ভিজতেছে। এখন যেহেতু আসলে আমরা মুরগির বয়স নয় দিন, এ কারণে কিন্তু আমরা আপনাদের দেখানোর স্বার্থে শুধুমাত্র কুলিং প্যাড দিয়ে পানি ছাড়ছি। এখন কিন্তু কুলিং প্যাড দিয়ে পানি ছাড়ার মতো মুরগির বয়স হয় নাই, শুধুমাত্র ভিডিওর মধ্যে দেখানোর জন্য আমরা এই পানিটা ছাড়ছি। তো আমাদের এখানে আপনার হচ্ছে মোটামুটি পঞ্চাশ ফিট কুলিং প্যাড লাগানো আছে, ছয়টা অ্যাডজাস্টমেন্ট লাগানো আছে। তো অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন এই যে ড্রেন দিয়ে দেখেন কত সুন্দরভাবে পানিগুলো যাইতেছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। একটু আলো স্বল্পতা আছে আপনার, যেহেতু এখন রাত আর কারেন্টও নাই, জেনারেটরের শব্দ, শুনশান শব্দ আপনারা শুনতে পাবেন, শুনশান শব্দ শুনতে পাবেন। তো মোটামুটি ভিউয়ার্স আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। তো আমাদের কাজটা সম্পূর্ণ রানিং আছে, যেহেতু আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। আবহাওয়া খুব একটা ভালো না, কারেন্টের প্রবলেম, জেনারেটরের মাধ্যমে কিন্তু এই পুরো সেটটা চালানো হচ্ছে। তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম। এগুলো সম্পূর্ণ কুলিং প্যাড, এটা হচ্ছে কুলিং প্যাডের ড্রেন, এখান দিয়ে কিন্তু পানিগুলো হাউসের মধ্যে চলে যাবে, আবার ওই হাউস থেকে কিন্তু একই সাথে আপনার পানিগুলো আসবে। তো আপনাদের বিশেষ করে ফোকাস করব যে আপনারা যারা ব্রয়লার মুরগি সেট করতে চান তারা কিন্তু সেমি কন্ট্রোল সিস্টেম না করলে এখন বর্তমান টেম্পারেচার ওয়েদারে মুরগি পালা খুবই কঠিন। তো আপনাদেরকে এই ধরনের কুলিং প্যাড সেট আপ করে নিতে হবে আমাদের কাছ থেকে, এবং একই সাথে আপনারা আমাদের কাছ থেকে খাঁচাগুলো তৈরি করে নিতে পারবেন। এই খাঁচাগুলো আপনারা তৈরি করে নিলে আপনি সুন্দরভাবে মুরগি পালতে পারবেন। আমাদের পাশাপাশি এখানে পাঁচটা খাঁচা করা হয়েছে, আগেও পাঁচটা করা ছিল, তো নেক্সটে আমরা আরও পাঁচটা খাঁচা করে দিচ্ছি। আপনারা অবশ্যই ভিডিওটির দিকে ফলো করলে বুঝতে পারবেন। আমাদের খাবার পাইপগুলো এখনও লাগানো হয় নাই, এগুলো কালকে মুরগি উঠবে ওই সময় লাগাই দেওয়া হবে। তো ভিউয়ার্স, ভিডিওটি একটু বড় হয়ে যাবে, আমি আবারও বলতেছি। লেয়ার মুরগির মতো কিন্তু আমরা পাশাপাশি পানির লাইনও করে দিছি।
অনেক সময় দেখা যায় মুরগিগুলো একটু বয়স বেশি হয়ে গেলে আপনার এখান থেকে একটু পানি খাইতে পারবে, যাতে একই সাথে কিন্তু নিপল সিস্টেমও আছে, এই যে নিপল সিস্টেমও আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন এই যে নিপল সিস্টেমও আছে। পাশাপাশি আপনার পাইপের মাধ্যমে পানি খাওয়ানো আছে, যাতে আপনার মুরগিগুলো সুন্দরভাবে খাইতে পারে। অনেক সময় দেখা যাচ্ছে পাইপের পানিটা শেষ হয়ে গেছে, সেক্ষেত্রে আপনার মুরগিগুলো সুন্দরভাবে আপনার নিপুল থেকে আবার খাইয়ে নেবে। তো এগুলো সম্পূর্ণ কাজটা আমরা টোটাল সেট আপ করছি, পরে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। অবশ্যই আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমার ডিজিটাল খামার ইউটিউব চ্যানেল এবং ডিজিটাল খামার ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। আর আপনারা যারা এই ধরনের কাজগুলো করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করার পরে আমাদেরকে না পান তাহলে অবশ্যই ইমোতে হোয়াটসঅ্যাপে নক করবেন, ওইখানে মেসেজ করে রাখলে আমরা পরে দেখে আপনার মেসেজে রিপ্লাই করব। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।